শুরু হয়েছে এসআইআর, আর এই এসআইআর নিয়ে বর্তমান সময়ে একেবারে তোলপাড় সারা বাংলা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে, সেই নির্দেশ মতো বিএলও পৌঁছে যাবে আপনার কাছে এনুমারেশন ফর্ম নিয়ে। এই কাজে আপনাকে সহযোগিতা করবে একজন বিএলও। তাই এই কাজে সবার প্রয়োজন বিএলওর সঙ্গে, অর্থাৎ আপনার যে বিএলও তার সঙ্গে যোগাযোগ করা। কিভাবে সেই বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে তার নাম জানতে পারবেন, কিভাবে তার ফোন নাম্বার পাবেন, জানুন এই ভিডিওতে তার বিস্তারিত। এই সহজ কাজটি আপনি বাড়িতে বসে আপনার স্মার্টফোনের সাহায্যেই করতে পারবেন, তারই বিস্তারিত জানানো হচ্ছে ভিডিওতে। এই কাজের জন্য প্রথমেই আপনাকে আপনার ফোনের গুগল ক্রোম ওপেন করতে হবে। সার্চ বারে গিয়ে টাইপ করুন ইলেকটোরাল রোল। টাইপ করে সার্চ করলেই একটি বার বা একটি পেজ খুলে যাবে। যে পেজটি ওপেন হবে সেই পেজের একেবারে উপরের দিকে কোনায় দেখতে পাবেন মেনু। মেনুর পাশেই রয়েছে তিন দাড়ি। তিন দাড়িতে ক্লিক করলেই পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে পরপর রোগুলিতে পাঁচ ছ নম্বরে দেখতে পাবেন নো your polling booth. এখানে ক্লিক করলেই আরও একটি নতুন পেজ ওপেন হবে। এবার এই পেজে আপনি একটি বক্স দেখতে পাবেন যেখানে এপিক নম্বর দেওয়ার একটি জায়গা। আপনার ভোটার কার্ড বা এপিক নাম্বার সেখানে ইনপুট করার পর আরও একটি বক্স পাবেন যেখানে সঠিক ক্যাচওয়ার্ড ইনপুট করলেই আরও একটি পেজ খুলে যাবে। সেখান থেকেই আপনি সেখানেই আপনার বিএলওর নাম, ফোন নাম্বার সহ আরও তথ্য পেয়ে যাবেন।